সোনাতলায় দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ দিল কবি লালন গবেষক ডক্টর আজাদুর রহমানের বাবা প্রয়াত আব্দুল লতিফ আকন্দের নামে প্রতিষ্ঠিত আব্দুল লতিফ মানবতা কেন্দ্র। সোনাতলায় দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ দিল কবি লালন গবেষক ডক্টর আজাদুর রহমানের বাবা প্রয়াত আব্দুল লতিফ আকন্দের নামে প্রতিষ্ঠিত আব্দুল লতিফ মানবতা কেন্দ্র। মঙ্গলবার সকালে সোনাতলা বড় বাজারে বগুড়া বার্তা কার্যালয়ে এ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আব্দুল লতিফ মানবতা কেন্দ্রের সমন্বয়কারী ও প্রয়াস সম্পাদক ইকবাল কবির লেমনের সভাপতিত্বে শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ও বিতরণ করেন সোনাতলা পৌরসভার ১ নম্বর ওয়ার্ড কাউন্সিলর নিপুণ আনোয়ার কাজল, বেসরকারি উন্নয়ন সংস্থা টিজিএসএস চেয়ারম্যান সাইফুল ইসলাম, দুর্জয় সাহিত্য গোষ্ঠীর সাধারণ সম্পাদক তাহিরুল ইসলাম উজ্জ্বল, আলোর প্রদীপ চেয়ারম্যান এম এম মেহেরুল, সংস্কৃতিকর্মী হারুনুর রশিদ। অনুষ্ঠান সঞ্চালন করেন ফ্রি ভলেন্টিয়ার্স অব বাংলাদেশের চেয়ারম্যান শিমন আহমেদ বাদল। অনুষ্ঠানে বক্তারা বলেন, মরহুম আব্দুল লতিফ আকন্দ একজন বিদগ্ধ ব্যক্তি। তার প্রতি শ্রদ্ধা জানিয়ে তারই যোগ্য সন্তান কবি লালন গবেষক ডক্টর আজাদুর রহমান এই জনপদের সকলের প্রতি ভালোবাসা প্রদর্শন করে যে কার্যক্রম শুরু করলেন মানবতার কল্যাণে, আগামী দিনে সেই কার্যক্রম আরও বেগবান হবে।
রবিউল ইসলাম শাকিল, বগুড়া বার্তা।